সন্তানের কষ্টে মা কোনো কোনো ক্ষেত্রে নিজের অলৌকিক দেবী শক্তিকে প্রয়োগ করেছেন। স্বামী মহাদেবানন্দ একবার শ্রাবণ মাসে অবিরাম বৃষ্টি ধারায় কিছু তরিতরকারি নিয়ে কোয়ালপাড়া মঠ থেকে জয়রামবাটি উদ্দেশ্যে যাত্রা করলেন। শ্রী মা তাকে দেখে বললেন, এসেছো, বেশ হয়েছে, অনেক দিন থেকে কেউ আসেনি, বাজার টাজার হয়নি, তুমি বাজার করে দিয়ে যেও। বিকেলে হলদি পুকুরে কেরোসিন, আটা, চিনি, ঘি, ময়দা ইত্যাদি অনেকগুলো জিনিস কিনে ফেললেন তিনি। সমস্ত মিলে প্রায় এক মণ হবে। দোকানদার বলল, আপনি নিতে পারবেন না, লোক ডেকে দেই। মা তো কুলি নিতে বলেননি, তাই কুলি নেওয়া সঙ্গত নয় বিবেচনা করে স্বামী মহাদেবানন্দ ঝুড়ি মাথায় নিয়ে রাস্তায় চলতে শুরু করলেন। কিছু যেতে না যেতে বোঝা ভীষণ ভারী বোধ হলো, মাথা জ্বালা করতে লাগলো। উপরে বৃষ্টি, এক হাতে ঝুড়ির উপর ছাতা ধরে পিছলে পথ সন্তর্পণে চলতে হচ্ছে। মনে হচ্ছে পিছলে চলবে না, এই নিয়ে আমাকে পৌঁছতেই হবে বাড়িতে মায়ের কাছে। পথের মধ্যে গরুর গাড়ি যাওয়ার একটু নিচু রাস্তা অতিক্রম করতে হয়। কোনো রকমে সেই রাস্তাটি যেই অতিক্রম করা, অমনি মনে হলো বোঝা একেবারে হালকা হয়ে গেছে। কি যে হলো কিছুই বুঝতে পারলেন না স্বামী মহাদেবানন্দ মহারাজ। মিনিট খানিক দাঁড়ালেন, তারপর অক্লেশে চলে এলেন মায়ের কাছে। বাড়িতে ঢুকেই তিনি দেখলেন নিজের ঘরের বারান্দায় একবার পূব থেকে পশ্চিম, আবার পশ্চিম থেকে পূবে ছুটোছুটি করছেন মা। সমস্ত মুখখানা লাল, চোখ দুটি যেন কপালে উঠেছে, আর আপন মনে বলে চলেছেন, আমি কেন একটা কুলি নিতে বললুম না? বোঝা নামানো হলে মা বললেন, একটা কুলি নিতে হয়, আমি বলিনি তাতে কি হয়েছে, এমন করে আসতে হয়? যোগিনী মায়ের মনে একবার সন্দেহ জেগেছিল, ঠাকুরকে দেখেছি এমন ত্যাগী, কিন্তু মাকে দেখছি ঘোর সংসারী, দিন রাত ভাই ভাইপো ভাইজিদের নিয়েই আছেন। এর কিছুদিন পরে তিনি একদিন গঙ্গা তীরে বসে জপ করছেন। এমন সময় ভাব চক্ষে দেখলেন শ্রীরামকৃষ্ণদেব তার সামনে এসে বলছেন, দেখ দেখ, গঙ্গায় কি ভেসে যাচ্ছে। যোগিনীমা দেখলেন এক রক্তাক্ত ও নারী নাল বেষ্টিত নবজাত মৃত শিশুর দেহ ভেসে চলেছে। শ্রীরামকৃষ্ণদেব হেসে বললেন, গঙ্গা কি কখনো অপবিত্র হয়? আর শ্রী রামকৃষ্ণদেব নিজেকে দেখিয়ে বললেন, ওকে আর একে অভিন্ন জানবে।
একদিন একজন মুসলমান কয়েকটি কলা এনে মাকে দিলেন। মা, ঠাকুরের জন্য এইগুলো এনেছি, নেবেন কি? মা সেগুলি নেওয়ার জন্য হাত পেতে বললেন, খুব নেব বাবা, দাও। ঠাকুরের জন্য এনেছো, নেব বই কি? মায়ের জনৈক স্ত্রী ভক্ত মাকে বললেন, ওরা চোর, ওদের জিনিস ঠাকুরকে দেওয়া কেন? মা নিরুত্তর হয়ে কলাগুলো তুলে রাখলেন এবং মুসলমান ভক্তকে মুড়ি মিষ্টি ইত্যাদি দিতে বললেন। সে চলে যেতেই মা ভক্তটিকে তিরস্কার করে গম্ভীরভাবে বললেন, কে ভালো কে মন্দ আমি জানি। মন্দকে উন্নত করতেই সর্বদা সচেষ্ট ছিলেন তিনি। তিনি যে সকলের মা। দেশরা গ্রামবাসী হরিদাস বৈরাগী বেহালা বাজিয়ে গান গাইতেন। বৃদ্ধের শেষ বয়সে অর্থ সংকটে পড়েন। একদিন সকালে তিনি মায়ের বাড়িতে ভিক্ষা করতে আসেন। মা তাকে তেল মেখে স্নান করতে বললেন এবং পরে বারান্দায় বসিয়ে পরম আদরে মুড়ি গুড় প্রভৃতি প্রসাদ দিলেন। বৃদ্ধ মুড়ি খাচ্ছেন, মা পাশে বসে গল্প করতে করতে পান সাজছেন। তখন প্রথম মহাযুদ্ধ, চারিদিকে চরম দুর্ভিক্ষ চলছে। বৃদ্ধ জানালেন তার পরিধেয় বস্ত্র নেই। মা সকালে স্নান করে নিজের নতুন কাপড়খানি শুকোতে দিয়েছিলেন। বৃদ্ধের কথা শুনে তৎক্ষণাৎ তিনি সেটা তুলে এনে তাকে দিলেন। অশ্রুসিক্ত নয়নে হরিদাস বৈরাগী সেই দান গ্রহণ করলেন। শ্রী রামকৃষ্ণদেবের দৃষ্টিতে মা যেমন ছিলেন জগদম্বা, মায়ের দৃষ্টিতে শ্রী রামকৃষ্ণদেব ছিলেন সর্বদেব দেবী স্বরূপ। একদিন হৃদে কৌতুক করে মাকে বলেছিলেন, মামি, তুমি মামাকে বাবা বলে ডাকো না? মা একটু অপ্রতিভ না হয়ে উত্তর দিলেন, বাবা কি বলছো? মাতা পিতা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবই উনি। মা আরও বললেন, ইনি ঠাকুর, ইনি পুরুষ প্রকৃতি, একে ভাবলেই সব ভাবা হবে। সর্বজীবে তিনি ঠাকুরকে দর্শন করতেন। নিজের এই অনুভূতি প্রকাশ করতে গিয়ে মা একবার বলেছিলেন, আমার একবার এমন অবস্থা হলো যে নৈবেদ্য থেকে পিঁপড়েটাকে পর্যন্ত তাড়াতে পারিনি, বোধহয় যেন ঠাকুরই খাচ্ছেন। জয়রামবাটিতে মায়ের বাড়ির কাছেই বারুজ্যে পুকুর, কিছু দূরে আমোদর নদ। জয়রামবাটির সবাই বারুজ্যে পুকুরেই জলের স্নান করে, ওই জলই খায়। মায়ের সন্ন্যাসী সেবক কিশোরী মহারাজ একদিন আমোদর নদীতে স্নান করতে গিয়ে দেখলেন নদীর ধারের বালি সরালেই পরিষ্কার সুন্দর জল। তিনি ভাবলেন ওই জল মাকে খাওয়াবেন, ওই জল খুবই স্বাস্থ্যকর হবে। পরদিন তিনি স্নান করার সময় একটা কলসি নিয়ে গেলেন এবং স্নান সেরে মায়ের জন্য কলসিতে করে জল নিয়ে এলেন।
সেবক ভেবেছিলেন মা খুব খুশি হবে, কিন্তু মা তাকে বকতে লাগলেন, কে তোমাকে জল আনতে বলেছে? আমি তোমাকে জল আনতে বলিনি। আমি বাড়ুজ্যে পুকুরের জল খাই, বাড়ুজ্যে পুকুরের মিষ্টি জল, তোমাকে জল আনতে হবে না। কিন্তু সেবক লক্ষ্য করলেন মা বিরক্ত হলেও ওই জলই ব্যবহার করলেন। পরদিন স্নান করে ফেরার সময় মায়ের জন্য জল নিয়ে এলেন তিনি আবার। মা এদিনও বকলেন, কেন তুমি জল আনলে? কে তোমাকে জল আনতে বলল? আমি বারণ করলেও তুমি শুনবে না। কিন্তু সেদিনও মা সেবকের আনা জলই খেলেন। সেবক তৃতীয় দিনেও জল আনলেন। মা এদিন আরও বকলেন। এ দুদিন সেবক চুপ করেছিলেন। আজ মায়ের বকুনির উত্তরে অভিমান ভরে বললেন, আমি নদীতে স্নান করতে যাই, আপনার জন্য জল আনবো, আপনি ইচ্ছে হয় খাবেন, ইচ্ছে না হয় খাবেন না, আমি জল আনবই। মায়ের সব রাগ সঙ্গে সঙ্গে জল হয়ে গেল। কোমল সুরে বললেন, দেখো বাবা, জল আনছো, তৃপ্তির সঙ্গে খাচ্ছি এবং জল ভালো, তবে অত দূর থেকে জল আনতে তোমার কষ্ট হবে বলেই আমি নিষেধ করেছিলাম। সমাজে যারা অবহেলিত কিংবা নিজকৃত অপরাধের জন্যই লোকের চোখে হেয়, তাদের দুষ্কর্মের জন্য পরিচিত, তারাও মায়ের স্নেহ থেকে বঞ্চিত হতেন না। একসময় শ্রীরামকৃষ্ণের সান্নিধ্য লাভ করা বিনোদ বিহারী সোম পরে থিয়েটারে যোগ দিয়ে সঙ্গদোষে পান আসক্ত হয়ে পড়েন। গভীর রাতে নেশা করে তিনি যখন মায়ের বাগবাজারের বাড়ির সামনে দিয়ে ফিরতেন, তখন সারদানন্দজিকে দোস্ত দোস্ত বলে ডাকতেন, কিন্তু পাছে মায়ের ঘুম ভেঙে যায় সেই জন্য কেউ সাড়া দিত না। আবল তাবল বকতে বকতে পদ্মবিনোদ চলে যেত। এক রাতে ভেতর থেকে কোনো আওয়াজ না পেয়ে পদ্মবিনোদ নেশার ঝোঁকে গান ধরলেন, উঠো গো করুণাময়ী, খোলো গো কুটির দ্বার, আধারে হেরিতে নারী হৃদি কাঁপে অনিবার। গানের সঙ্গে সঙ্গে মায়ের জানলার দরজা খুলে গেল। পদ্মবিনোদ তা দেখে আনন্দিত হয়ে বলে উঠলেন, উঠেছ মা, ছেলের ডাক শুনেছ, উঠেছ তো পেন্নাম নাও বলে তিনি রাস্তায় গড়াগড়ি দিতে লাগলেন। তারপর রাস্তার ধুলো মাথায় তুলে নিয়ে চলতে চলতে আবার গান ধরলেন, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ না দেখে। জয়রামবাটি অঞ্চলের মুসলমান ডাকাত আমজাদ। মা জানে আমজাদ ডাকাতি করে, আমজাদও জানে যে তার ডাকাতির কথা মা অবগত, কিন্তু মায়ের প্রতি তার বিশেষ ভক্তি। মায়ের কাছে যখন সে আসে তখন নিঃসংকোচে আসে। একবার জেল থেকে ছাড়া পেয়েই আমজাদ বাড়ি ফিরে এলো। গাছে খুব ভালো লাউ হয়েছে, অমনি এক ঝুড়ি লাউ নিয়ে জয়রামবাটিতে মায়ের কাছে এসে হাজির। মা বললেন, অনেকদিন ভাবছিলাম তুমি আসোনি, কেন, কোথায় ছিলে? আমজাদ বিনা দ্বিধায় বলল, গরু চুরির দায়ে ধরা পড়েছিলেন, তাই তো আসতে পারিনি।
মা সেসব কান না দিয়ে সহানুভূতি সুরে বললেন, তাই তো ভাবছিলুম আমজাদ আসে না কেন। তারপর সস্নেহে কথাবার্তা বলতে লাগলেন। চারপাশের গ্রামগুলিতে ডাকাতি করলেও মা আছেন বলে জয়রামবাটিতে সে কখনো ডাকাতি করত না, বরং মাঝে মাঝে মায়ের বাড়ির টুকিটাকি কাজ সেরে দিত। ভগবান বা ভগবতী যখন মানব দেহে অবতীর্ণ হন তখন তারা তাদের দেবভাবকে যথাসম্ভব লুকিয়ে রাখেন, কারণ দেবভাব বেশি প্রকাশিত হলে মানুষ হয়তো তাদের সমীহ করবে, কিন্তু আপন করে নেবে না। তাহলে যে জগৎ কল্যাণের জন্য তাদের আগমন তা ব্যাহত হবে। একবার শ্রীরামকৃষ্ণদেবের ভাইপো শিবু দাদাকে নিয়ে কামারপুকুর থেকে জয়রামবাটিতে আসছিলেন মা sarada devi. জয়রামবাটির প্রায় কাছে মাঠের মধ্যে এসে শিবু দাদা হঠাৎ কি মনে হওয়ায় দাঁড়িয়ে পড়লেন। মা বললেন, ও কি রে শিবু, এগিয়ে আয়। শিবু দাদা বললেন, একটি কথা বলতে পারো তাহলে আসতে পারি। মা বললেন, কি কথা? শিবু দাদা বললেন, তুমি কি বলতে পারো তুমি কে? মা বললেন, আমি তোর খুড়ি। শিবু দাদা বললেন, তবে যাও, এই তো বাড়ির কাছে এসেছি, আমি আর যাব না। এদিকে বেলা শেষ হয়ে এসছে। মা উদ্বিগ্ন হয়ে বললেন, দেখো দেখি আমি আবার কে, আমি মানুষ, তোর খুড়ি। শিবু দাদা জেদ ভরে উত্তর দিলেন, বেশ তো, তুমি যাও না। শিবু দাদাকে না যেতে দেখে অবশেষে মা বললেন, লোকে বলে কালী। শিবু দাদা বললেন, কালী তো ঠিক? মা বললেন, হ্যাঁ। শিবুদাদা বললেন, বেশ তবে চলো। তখন শ্রীমা রয়েছেন বাঁকুড়ায়। এক কিশোর ভক্ত মায়ের পদসেবা করছেন, মা খাটে বসে আছেন, সন্তান মাটিতে। মায়ের পা দুটি দেখতে দেখতে তার একবার মনে হলো, এই রে কিরকম শিরা বের করা চামড়া কুঁচকে যাওয়া পা, ইনি কি জগৎজননী আদ্যাশক্তি? এই ভাবতে ভাবতেই তিনি দেখেন তার হাতের মধ্যে সেই বৃদ্ধার পা আর নেই, তার জায়গায় একজোড়া গৌরবর্ণ সুন্দর কারুকার্যমণ্ডিত পা। অবাক হয়ে মায়ের মুখের দিকে তাকাতে গিয়ে তিনি দেখেন দশ দিক আলো করে নানা রত্ন খচিত মুকুট পরে বসে আছেন ত্রিনয়নী জগদ্ধাত্রী। সেই রূপের ছটা সহ্য করতে না পেরে তিনি মূর্ছিত হয়ে পড়লেন। জ্ঞান হলে দেখলেন শ্রীমা তার পরিচিত মূর্তিতে তার গায়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। কর্মচারী শ্রী চন্দ্রমোহন দত্ত মায়ের বাজার করা প্রভৃতি কিছু কাজ করে দিতেন এবং এজন্য প্রায়ই তিনি মায়ের কাছে যেতেন। মা তাকে খুব স্নেহ করতেন। একদিন স্বামী শুদ্ধানন্দজি সঙ্গে তিনি গঙ্গা স্নানে যাচ্ছেন। শুদ্ধানন্দজি মজা করে বললেন, চন্দ্র, তুমি তো মার কাছে গিয়ে প্রসাদ খাও, আমি একটা কথা বলি, তুমি মাকে বলতে পারবে? চন্দ্রবাবু বললেন, কেন পারবো না? শুদ্ধানন্দজি বললেন, তুমি মাকে গিয়ে বলতে পারো, মা আমি মুক্তি চাই।
চন্দ্রবাবু বললেন, আপনারা একটু দাঁড়ান, আমি এক্ষুনি বলে আসছি। চন্দ্রবাবু মায়ের ঘরের দিকে ছুটলেন। উপরে গিয়ে দেখলেন মা পুজোয় বসেছে। ঘরে তিনি কতবার আসেন যান, কিন্তু আজ ঘরে পা দিতে কেমন যেন ভয় ভয় করতে লাগলো। আস্তে আস্তে তিনি ঘরে ঢুকলেন, কিন্তু কেন জানি শরীর কাঁপতে লাগলো। একটু পরে মা তার দিকে চেয়ে আসার কারণ জানতে চাইলেন। চন্দ্রবাবুর বুক তখনও কাঁপছে, আর কে যেন গলা চেপে ধরেছে। তিনি সব ভুলে গেলেন। অভ্যাস বশে বলে ফেললেন, প্রসাদ চাই। মা ইঙ্গিতে তক্তপোষের নিচে রাখা প্রসাদ দেখিয়ে দিয়ে আবার পুজোয় মন দিলেন। চন্দ্রবাবু প্রসাদ নিয়ে নিচে নেমে এলেন। তার সেই কাঁপুনি থামতে প্রায় এক ঘন্টা সময় লেগেছিল। শাস্ত্রে আছে, আধ্যাত্মিক জগতের মহাপুরুষদের আচরণ কখনো প্রাজ্ঞের মতো হয়, আবার কখনো বালকের মতো। রামময় মহারাজ তখন স্কুলের ছাত্র, জয়রামবাটির কাছেই বাড়ি। সপ্তাহের শেষে মায়ের কাছে গিয়ে তিনি থাকেন এবং নানা কাজে সাহায্য করে দেন। একদিন অনেক ভক্ত এসছে, তাদের জন্য রুটি তৈরি হচ্ছে। রামময় মহারাজ ময়দা ঠেসে দিয়েছেন, তিনি আর মা রুটি বেলছেন, আর নলিনী দিদি রুটি সেঁকছেন। হঠাৎ নলিনী দিদি বলে উঠলেন, পিসিমা, তোমার চেয়ে রামময়ের রুটি ভালো ফুলছে। যেই না বলা, অমনি ছোট্ট মেয়ের মতো অভিমান করে বেলুন চাকি সরিয়ে দিয়ে মা বলে উঠলেন, আমি রুটি বেলতে বেলতে বুড়ি হয়ে গেলাম, আর রামময় দুধের ছেলে, গলা টিপলে মুখ থেকে দুধ বেরোবে, সে আমার চেয়ে ভালো রুটি বেলছে। আমি আর বেলবো না, ওই বেলুক। মহাবিপদ। রামময় মহারাজও তখন বেলুন চাকি সরিয়ে বললেন, আপনি যদি না বেলেন তবে আমিও বেলবো না। রামময় মহারাজ নলিনী দিদিকে বললেন, দুজনে একসঙ্গে দিচ্ছি, তুমি কি করে চিনলে কোনটা পিসিমার রুটি কোনটা রামময়ের? আমি কখনো মার চেয়ে ভালো রুটি বেলতে পারি? তুমি কেন অনর্থক তুলনা করছো? মা তখন খুশি হয়ে আবার রুটি বেলতে বসলেন। আপাতদৃষ্টিতে মা ছিলেন কোমলতার প্রতীক, কখনো জোরে কথা বলতেন না, কিন্তু প্রয়োজনে তিনি কঠোর হতে পারতেন। তার তেজদীপ্ত রূপ দেখে লোকে তখন অবাক হয়ে যেত। বাগবাজারে মায়ের বাড়ির সামনে কয়েক ঘর দরিদ্র মানুষের বাস ছিল। একদিন শোনা গেল একটি বউয়ের কান্না, তার স্বামী তাকে মারধর করছে। বউটির কান্না শুনে মা দোতলার বারান্দা থেকে তীব্র কণ্ঠে বলে উঠলেন, ওরে মিনসে, বউটাকে কি একেবারে মেরেই ফেলবি নাকি? মাকে চেঁচিয়ে উঠতে দেখে সবাই অবাক। লোকটিও মায়ের উগ্র মূর্তির দিকে একবার চেয়ে মাথা নিচু করে ফেলল আর প্রহার বন্ধ করল। ভারতীয় নারীদের জাগরণের কাজে ভগিনী নিবেদিতাকে এনেছিলেন স্বামী বিবেকানন্দ। কিন্তু সেই সময় রক্ষণশীল সমাজে ইউরোপীয় মহিলার প্রবেশাধিকারে ছাড়পত্র ছিল না।
তিনি কি মায়ের স্নেহ ও স্বীকৃতি পাবেন? এই কথা ভেবে স্বামীজি নিবেদিতাকে পাঠিয়েছিলেন মায়ের কাছে। মা শুধু তাকে গ্রহণই করলেন না, তার সঙ্গে একত্রে খেলেন। মায়ের এই উদারতা দেখে স্বামীজি বিস্মিত হয়েছিলেন। ভগিনী নিবেদিতাকে মা অত্যন্ত স্নেহ করতেন। তার ভারত সম্পর্কীয় প্রতিটি কাজের সম্যক গুরুত্ব মা বুঝতেন। মুসলমান ছাত্ররা একবার নিবেদিতাকে এশিয়ায় ইসলাম বিষয় বলার জন্য আমন্ত্রণ করেছিল। মাকে সে কথা জানালে মা এত খুশি হয়েছিল যে নিবেদিতা অবাক হয়ে গিয়েছিলেন। মায়ের লাল পেড়ে শাড়ি পরা যে বসা মূর্তির ছবি আজ ঘরে ঘরে দেখা যায়, তা নিবেদিতা এবং অলিবুলের উদ্যোগে তোলা। নিবেদিতা সম্বন্ধে মা বলেছেন যেন সাক্ষাৎ দেবী। নরেনকে কি ভক্তিই না করে, নরেন এদেশে জন্মেছে বলে সর্বস্ব ছেড়ে এসে প্রাণ দিয়ে তার কাজ করছে। কি গুরু ভক্তি, এদেশের উপরই বা কি ভালোবাসা তার। আর তার প্রতি নিবেদিতার ভক্তি প্রসঙ্গে বলেছেন, আমার জন্য সে কি করবে ভেবে পায় না। রাত্রিতে যখন আমায় দেখতে আসতো, আমার চোখে আলো লেগে কষ্ট হবে বলে একখানি কাগজ দিয়ে ঘরের আলোটি আড়াল করে দিত। প্রণাম করে নিজের রুমাল দিয়ে কত সন্তর্পণে আমার পায়ের ধুলো নিত। দেখতুম যেন পায়ে হাত দিতেও সংকোচ হচ্ছে। নিবেদিতার মৃত্যু সংবাদে মা গভীর দুঃখ পেয়েছিলেন। নিবেদিতার কথা বলতে বলতেই তার চোখে জল আসত। ভগিনী নিবেদিতা মাকে একটি চাদর দিয়েছিলেন। জীর্ণ হয়ে গেলেও মা সেটাকে যত্ন করে রেখে দিয়েছিলেন। বলতেন, কাপড়খানিকে দেখলে নিবেদিতাকে মনে পড়ে, কি মেয়েই ছিল বাবা। একবার এক যুবক ভক্তকে মা দীক্ষা দিলেন। বললেন, ঠাকুরই তোমার গুরু। যুবকটি জিজ্ঞাসা করল, তাহলে তুমি কে? মা বললেন, আমি মা। যুবকটি মানবেন না, বললেন, তা কি করে হয়, আমার মা তো বাড়িতে আছেন, যিনি আমার গর্ভধারিণী। মা বললেন, আমিও তোমার মা। যুবকটি কিছুতেই মানবে না। তার সোজা হিসেব, ঠাকুর ইষ্ট, sarada দেবী গুরু, আর তার মা রয়েছেন তার বাড়িতে। মা জোর দিয়ে বললেন, না, আমি তোমার সেই মা, চেয়ে দেখো ভালো করে। যুবক ভক্তটি স্পষ্ট দেখলেন মায়ের শ্রীমূর্তির জায়গায় তারই গর্ভধারিণী মা। মা বলতেন, আমি সতেরো মা, অসতেরো মা, সতীরও মা, অসতীরও মা। বলতেন, ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে, নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনে। শ্রী রামকৃষ্ণদেবের মহাসমাধির আগে মাকে বলেছিলেন, তিনি আর কি করেছেন, মাকে তার অনেক বেশি করতে হবে। পরবর্তীকালে সেই অনেক বেশি কাজ করেছেন মা পরম যত্নে নিগুণভাবে।
অলৌকিক কৃপা বিতরণের সময় মা একবার বলেছিলেন, তিনি নিয়েছেন সব বাছা বাছা ছেলে কটি, আর আমার কাছে ঠেলে দিয়েছেন একেবারে পিঁপড়ের সার। মায়ের দীক্ষিত শিষ্য ও অন্যতম জীবনীকার মানদা শঙ্কর দাশগুপ্ত লিখেছেন, এই পিঁপড়ের সারের জন্যই মার দয়ার শেষ বা চিন্তার অবধি ছিল না। তারা কেউ ঈশ্বর কোটি নন বা অন্য কোনো দিব্যগুণেও বিভূষিত নয়, অতি সাধারণ মানুষ। কিন্তু তারা যখনই এসেছেন মা দুহাত বাড়িয়ে তাদের গ্রহণ করেছেন। মা sarada devi ভক্তি মুক্তি প্রসঙ্গে ভক্তদের বলতেন, মুক্তি তো বাবা যখন তখন দেওয়া যায়, ভক্তিটুকু ভগবান সহজে দিতে চান না। ভক্তি দিলে যে ভক্তের কাছে বাধা পড়তে হয় তাকে। মা বলতেন, দেখ সব বলে কি না আমি রাধু রাধু করেই অস্থির, তার উপর আমার বড় আসক্তি। এই আসক্তিটুকু যদি না থাকতো তাহলে ঠাকুরের শরীর যাবার পর এই দেহটা থাকতো। তার কাজের জন্যেই না রাধু রাধু করিয়ে এই শরীরটা রেখেছেন। যখন ওর ওপর থেকে মন চলে যাবে তখন আর দেহ থাকবে না। সন উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাস কালাজ্বরে আক্রান্ত হয়ে মা কলকাতায় এলেন। চিকিৎসকদের আপ্রাণ চেষ্টা সত্ত্বেও রোগে ভুগে ভুগে মা ক্রমশ শীর্ণ হয়ে যেতে লাগলেন। আর দেখা গেল রাধুর উপর থেকেও ক্রমশই যেন তার মন উঠে যাচ্ছে। অবশেষে একদিন তিনি পরিষ্কার বললেন, শরৎকে বল ওদের জয়রামবাটিতে পাঠিয়ে দিতে। সেবিকা জিজ্ঞাসা করলেন, কেন ওদের পাঠিয়ে দিতে বলছো? রাধুকে ছেড়ে তুমি থাকতে পারবে? দৃঢ়স্বরে মা বললেন, খুব পারবো, মন তুলে নিয়েছি। সারদানন্দজি মহারাজ এইসব শুনে ভারাক্রান্ত মনে বললেন, তবে আর মাকে রাখা গেল না। রাধুর ওপর থেকে যখন মন তুলে নিয়েছেন তখন আর আশা নেই। দেহত্যাগের কয়েকদিন আগে জনৈকা ভক্ত মহিলাকে মা বলে গেছেন, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের, জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। জগতের উদ্দেশ্যে তার এই শেষ বাণী সবাইকে জানিয়ে গেলেন তার আশীর্বাদ। যারা এসেছে, যারা আসেনি, আর যারা আসবে, আমার সকল সন্তানদের জানিয়ে দিও মা, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের উপরেই রয়েছে। তেরোশো সাতাশ বঙ্গাব্দের চৌঠা শ্রাবণ বিশ্বমাতা sarada devi তার সন্তানদের কাছ থেকে শেষ বিদায় নিয়ে রামকৃষ্ণ লোকে যাত্রা করলেন।